আসসালামু আলাইকুম, Smart Khamer পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পাঁচশো কোয়েল পাখির খাঁচা। আপনারা যারা কোয়েল পাখি খাঁচা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল, কারণ আপনারা যারা কোয়েল পাখি খাঁচায় পালন করতে চাচ্ছেন তারা এরকমভাবে খাঁচা তৈরি করে কোয়েল পাখি পালন করতে পারবেন। তাই আপনারা যদি কেউ খাঁচা নিজে নিজে তৈরি করতে চান এবং আমাদের কাছ থেকে খাঁচার অর্ডার দিয়ে তৈরি করে নিতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। বর্তমানে আমরা জানাবো যে খাঁচা তৈরির এ টু জেড, আপনারা একটি খাঁচা তৈরি করতে কি কি লাগবে সব কিছুর উপকরণ নিয়ে আজকের এই ভিডিও। বর্তমানে আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচশো কোয়েল পাখির খাঁচা। সাধারণত এই খাঁচাতে আপনারা পাঁচশো কোয়েল পাখি ভালোভাবে পালন করতে পারবেন। আর এই খাঁচাটির লম্বার আছে আপনার সাড়ে ছয় ফিট, চওড়া আছে তিন ফিট, আর এর উচ্চতা আছে ছয় ফিট। আপনারা যারা এই মাপের কোয়েল পাখির খাঁচা তৈরি করতে চাচ্ছেন তাদের এই খাঁচা যদি আপনারা নিজে নিজেই বাড়িতে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ হবে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। আর যদি মিস্ত্রি দিয়ে তৈরি করে নেন সেক্ষেত্রে এক্সট্রা দুই হাজার টাকা মিস্ত্রি বিল বেশি লাগবে। আপনি যদি নিজে তৈরি করতে চান সেক্ষেত্রে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে খাঁচা তৈরি করতে পারবেন এবং মিস্ত্রি যদি দিয়ে তৈরি করে নেন সেই ক্ষেত্রে এর সাথে দুই হাজার টাকা মিস্ত্রি বিল এক্সট্রা প্রয়োজন হবে। আর সাধারণত এই খাঁচাটি তৈরি অত্যন্ত সিম্পল, কারণ আপনারা যদি এরকম মাপের খাঁচা তৈরি করতে চান সেক্ষেত্রে ছয় ফিট লম্বা কিংবা সাড়ে ছয় ফিট লম্বা বাটাম কিনে নিয়ে আসবেন দোকান থেকে, ছয় ফিট লম্বা ছয়টা পায়ের কিনে নিয়ে আসবেন এবং তিন ফিট লম্বা কয়েকটা বাটাম কেটে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনাদের লাগবে নেট এবং লোহা, তাহলেই আপনার হয়ে গেল পাঁচশো কোয়েল পাখির খাঁচার তৈরির সকল সামগ্রী। এগুলো শুধু আপনারা লোহা মেরে সেটিং করবেন।
তাতেই আপনারা পাঁচশো কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারবেন। আপনাদের সময় লাগবে সর্বোচ্চ একের থেকে দুই দিন, এর মধ্যেই আপনারা পাঁচশো কোয়েল পাখির খাঁচা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে খাঁচা তৈরি করে নিয়ে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং খাঁচা তৈরি করতে সকল কিছু মাপ কাঠামো যা যা দরকার হয় আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুনে নিজেরাই বাসাতেই তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও আপনারা যারা কোয়েল পাখি ক্রয় করার জন্য খুঁজছেন, আপনারা আমাদের কাছ থেকে জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদুসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা আমাদের লোকেশনে এসে কোয়েল পাখি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশনে চলে আসবেন, আমাদের খামার ভিজিট করবেন, দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে পাখি নিয়ে আপনারা একটি কোয়েল পাখির খাঁচা তৈরি করতে পারবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।